আচ্ছা, আপনি কি কোনো গোপন মন্ত্র খুঁজছেন যা জপ করলেই সব কিছুই মিলবে? একটি সেকেন্ডের কথায় সত্যি কি সব কিছু মেলে? আমরা অনেকের কাছে শুনি যে একটি গোপাল মন্ত্র আজ গোপন মন্ত্র রয়েছে, যদি সেই মন্ত্র আমরা জপ করতে পারি তাহলে জীবনের সব দুঃখ কষ্ট কেটে যায়, রোগ, অর্থ, সম্পর্ক, শান্তি সব কিছুই আমাদের হাতের মুঠোয় চলে আসে। সেই গোপন মন্ত্রটি কি জানেন কি আপনি? চলুন আজ আপনাদের জানাবো সেই গোপন মন্ত্র যা পেলে সব কিছুই আপনার হাতের মুঠোয় চলে আসবে। কিন্তু এই মন্ত্রটি কানে শুনে নয়, মনে ধারণ করতে হয়। নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো যে কোন গোপন মন্ত্র জপ করলে আমরা সব কিছুই হাতের মুঠোয় পেয়ে যাব। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেক সমৃদ্ধ করবে এবং আশা রাখছি আমার এই আয়োজনে আপনারা শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই ভিডিওটির শেষে আমি আপনাদেরকে জানাবো সেই আসল মন্ত্রটি কী। তাহলে চলুন আর বকবক না করে মূল পর্বে যাওয়া যাক। মা সারদা দেবী বলতেন, মানুষ যা খোঁজে তা তার ভেতরেই রয়েছে। তাহলে এই যে গোপন মন্ত্র কি বাইরে কোথায় লুকিয়ে আছে, নাকি আমাদের নিজের ভেতরেই লুকিয়ে আছে? মা বলতেন, নিজেকে জানাই সবচেয়ে বড় সাধনা। আজ আমরা একসাথে সেই অন্তর্জগতে প্রবেশ করব। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মন্ত্রটি আমরা জপ করব সেটি শুধু শব্দ নাকি তার ভিতরে রয়েছে এক অদৃশ্য শক্তি? মা বলতেন, নামেই আছে সব। একবার অন্তর দিয়ে নাম নিলে সব পাপ ধুয়ে যায়। তাহলে যদি নামই সব থাকে, তাহলে কী নাম সেই গোপন মন্ত্র? না, সেটাও নয় পুরোটা। এই নাম জপের সঙ্গে কিছু অদৃশ্য নিয়ম রয়েছে, যেগুলো না মানলে মন্ত্রের ফল দেয় না। আজ আমরা একে একে সেই নিয়মগুলি জানব। প্রথম নিয়মটি হলো প্রেম। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, প্রেমই হচ্ছে ঈশ্বর। প্রেম থাকলে সব আছে, প্রেম না থাকলে কিছুই নেই। তাই এই গোপন মন্ত্রের প্রথম সূত্র হলো প্রেম।
প্রেম ছাড়া জপ, ধ্যান, প্রার্থনা সবই হচ্ছে শুষ্ক। একবার ভাবুন তো, আপনি ঠাকুরের নাম জপ করছেন কিন্তু মন অন্যত্র, তাহলে সে মন্ত্র কি সত্যি কাজ করবে না? যখন নামের সঙ্গে প্রেম জুড়ে যায় তখন মন্ত্র জীবন্ত হয়। দ্বিতীয় নিয়মটি হলো বিশ্বাস ও ধৈর্য। মা সারদা বলতেন, ভগবানের উপরে ভরসা রাখো, তার কোনো রকম ক্ষতি হয় না। তার দ্বিতীয় সূত্র হলো বিশ্বাস এবং ধৈর্য। আমরা প্রায় যে আজ জপ করলাম কালই ফল পাবো, কিন্তু মা বলতেন ভগবানের রাজ্যে বিলম্ব হয় কিন্তু অন্যায় হয় না। মনের শক্তি কাজ করে তখনই যখন আমরা তার উপর ভরসা রাখি, ধৈর্য হারাই না। তৃতীয় নিয়মটি হলো সেবা এবং নিঃস্বার্থতা। মা সারদা দেবী বলতেন, যতদিন তোমরা করো, সেবা করতে পারো করো, তাতে ঈশ্বর প্রাপ্তি। তাই তৃতীয় গোপন সূত্রটি হলো সেবা। আপনি যদি মন্ত্র জপ করেন কিন্তু হৃদয়ের করুণা না থাকে, তাহলে সেই মন্ত্র হচ্ছে শুষ্ক। যখন আমরা অন্যের ভালো চাই তখনই আমাদের মন্ত্র শক্তিশালী হয়, কারণ নিঃশর্ততার মধ্যে ঈশ্বর লুকিয়ে আছেন। চতুর্থ নিয়মটি হলো নিয়ন্ত্রণ ও নীরবতা। মা বলতেন, মনই হচ্ছে সব। মন যদি ভগবান স্থির হয় সবই পাওয়া যায়। তাই চতুর্থ গোপন সূত্রটি হলো নীরব মন। যখন মন অশান্ত তখন কোনো জপ, কোনো প্রার্থনা, কোনো কাজ করাই যায় না। তাই প্রতিদিন অন্তত কয়েক মিনিট নীরবে বসে থাকুন, শ্বাসের সঙ্গে নাম মিলিয়ে নিন। এই নীরব মুহূর্তের মন্ত্রই মন্ত্রই হচ্ছে আসল পাত্র তৈরি করবে। পঞ্চম নিয়মটি হলো অর্পণ ও আত্মসমর্পণ। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, সব কাজকে ভগবানের কাছে অর্পণ করো, তাহলেই মুক্তি মিলবে। পঞ্চম পঞ্চম গোপন সূত্রটি হলো অর্পণ। আমরা কাজ করি, ফল চাই, কিন্তু মন্ত্রের আসল শক্তি তখনই জাগে যখন আমরা কাজটি করি কোনো রকম ফলের আশা না করে, ভগবানের পায়ে অর্পণ করে। এটা হচ্ছে শেষ গোপন রহস্য, যা খুব কম মানুষই করে থাকেন বা বুঝে থাকেন। চলুন একটি ছোট্ট গল্প আপনাদের সঙ্গে বলি। একজন গৃহিণী প্রতিদিন সকাল বিকাল মালা জপ করতেন, কিন্তু বাড়ির কাজের ফাঁকে সবসময় ভাবতেন, এত কাজের মধ্যেও কি আমি ঠাকুরকে পাবো?
একদিন স্বপ্নে মা সারদা দেবী বললেন, তুমি যে ভালোবাসা দিয়ে সংসার সামলাও সেটাই তোমার সংসার সাধনা। এবং সেদিন থেকেই তার মন শান্ত হয়ে গেল। তিনি দেখলেন তার জীবন বদলে যেতে শুরু করেছে, অথচ তিনি কোনো মন্ত্র শেখেননি। তাহলে এখন আমরা নিশ্চয়ই বুঝতে পারছেন সেই গোপন মন্ত্রের আসল রহস্য কী। এই গোপন মন্ত্রের আসল রহস্য শব্দে নয়, আচরণ, ভাবনা, ভালোবাসা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, ভগবানকে যদি পেতে চাও তাহলে মনটাকে পবিত্র রাখো। আপনি যদি মনকে পবিত্র করতে পারেন, প্রত্যেকটি শ্বাস হয়ে যাবে জপ, প্রত্যেকটি কাজ হয়ে যাবে প্রার্থনা। আমরা অনেকেই গোপন মন্ত্র খুঁজি বাইরে, কিন্তু মা সারদা দেবী বলতেন, মন দিয়ে তুমি ঈশ্বরকে স্মরণ করো, সেটাই তোমার মন্ত্র। কোনো আলাদা কোনো গোপন মন্ত্র বলে কিছু নেই। আছে শুধু একটাই ভালোবাসা, ধৈর্য, ভরসা, সেবা আর বিশ্বাস। এই চারটি হলো গোপন মন্ত্রের আসল রহস্য, যা জপ করলে সবই পাওয়া যায়, আর সেই সাথে সাথে পাবেন স্বয়ং ভগবানকে। তাই না? কোনো গোপন মন্ত্র জপ করলেই সব কিছু পেয়ে যাবেন এবং কোনো জাদুকারি বাস্তবে নেই। কিন্তু ঠাকুর, মা ও স্বামীজির এই বাণী যদি আমরা আমাদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনকে বদলে দিতে পারবো এবং আপনার জীবনও বদলে যাবে। তাই বিশ্বাস, ভরসা, সেবা, আত্মসমর্পণ, এই চারটি শব্দকে মন্ত্র হিসেবে গ্রহণ করুন, তবেই ঈশ্বর প্রাপ্তি হবে। জয় মা সারদা দেবী, জয় মা সারদা দেবী, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেব। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye. আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Tata, bye bye. বলো।